প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা লিখিত হয় না এমসিকিউ হয়, A to Z বিষয় আপনারা জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির খোঁজাখুঁজি করছেন কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে পাচ্ছেন না। আপনি ভালো চাকরির জন্য অনেক চেষ্টা করছেন, তো আপনি খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ আপনি চাচ্ছেন ব্র্যাকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কোথায় প্রকাশিত হয় সেটাও আপনি জানতে পারছেন না। তো আজকের এই ভিডিওটি আপনার জন্য, অর্থাৎ ব্র্যাক এনজিওতে অনেকগুলো পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন কিনা তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাধারণত অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, সাধারণত প্রত্যেকটা পোস্টের আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো আপনার যদি সেই শিক্ষাগত যোগ্যতার সাথে মিলে যায় তাহলে যে কোনো একটি চাকরিতে আপনি আবেদন করতে পারবেন। আর ব্র্যাকের সাধারণত প্রধান কার্যালয় অর্থাৎ নিজ জেলাতেই পরীক্ষা হয়ে থাকে, অর্থাৎ প্রত্যেকটা জেলাওয়ারি পরীক্ষা নিয়ে থাকে। তো এই ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার পছন্দের চাকরিটি খুঁজে নিতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, Notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজে আর আমাদের ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাই আপনার জন্য আমাদের এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি আপনার জন্য একান্ত প্রয়োজন, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো আপনার কোথাও খোঁজাখুঁজি করতে হবে না, কোনো টেনশন করতে হবে না, যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসলে আপনি জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্র্যাকের অফিসার মান নিয়ন্ত্রক ব্র্যাক বীজ কৃষি উদ্যোগে পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 7 জুলাই প্রকাশিত, 21শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে দেখতে পারছেন যে কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে কৃষিবিদ্যায় স্নাতক ডিগ্রি হতে হবে, ন্যূনতম জিপিএ 2.50, একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান ফলাফল থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। সাধারণত ব্র্যাকের যে সকল সুবিধা দিয়ে থাকে যে সেই সকল সুবিধাগুলো পাবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। অফিসার মনিটরিং ব্র্যাক বীজ ও কৃষি উদ্যোগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জুলাই, 21শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কৃষি ও কৃষিবিদ্যায় স্নাতক ডিগ্রি হতে হবে, ন্যূনতম সিজিপিএ 2.50, সকল একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমান ফলাফল থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। পলিসি অনুযায়ী স্বাস্থ্য ও জীবন বীমা উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, আবেদনকারীর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও আরও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি রয়েছে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন অফিসারের মান নিশ্চিতকরণ BRAC dairy and food project, এটা হচ্ছে 20শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ, 7 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। আর এখানে লেখা রয়েছে ব্র্যাকের বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক সংস্থা বিশ্বব্যাপী বৈষম্য দরিদ্রর সাথে বসবাসকারী 100 বসবাসকারীর সাথে 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাদের সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে খাদ্য প্রযুক্তি ও দুগ্ধ বিজ্ঞানে বিএসসি ডিগ্রি সহ ন্যূনতম সিজিপিএ 2.50, সকল একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীর বিভাগ ফলাফল থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর বয়স সীমা, বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিলযোগ্য, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা 1 বছরের, স্বাস্থ্য ও জীবন বীমা উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি ও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে officer accounts monitoring BRAC dairy and food প্রজেক্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শেষ তারিখ 19শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল একাডেমিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমান সিজিপিএ, জিপিএ সহ হিসাব বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আর সেই প্রার্থীকে সম্ভাব্য বয়স ও শিক্ষা ও সেই অভিজ্ঞতা শিথিলযোগ্য, অর্থাৎ অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এখানে 2 বছর দেওয়া আছে, তাও সমস্যা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন সুবিধা স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি ও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন area sales manager Aarong dairy, এটা 16 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে সম্ভাব্য প্রার্থীকে স্নাতক ডিগ্রি হতে হবে, ন্যূনতম 2.50 সিজিপিএ, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে একাডেমিক মূল্যায়ন দ্বিতীয় শ্রেণী বিভাগ সমতুল্য স্থিতি থাকতে হবে, অভিজ্ঞতা 3 বছরের, স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি ও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে ডেপুটি ম্যানেজার প্রোগ্রাম ইনোভেশন আচরণগত অন্তর্দৃষ্টি সোশ্যাল ইনোভেশন ল্যাব। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে তুলে ধরেছে।
যে প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসন, নৃবিজ্ঞান, সমাজবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান অথবা অন্য কোনো সম্পর্কের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, অর্থাৎ এখানে আচরণগত দৃষ্টির মানব নকশা, কেন্দ্রীয় নকশা, প্রোগ্রাম উদ্ভাবন সম্পর্কে ন্যূনতম 2 বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন deputy manager sales BRAC green packaging, এটা হচ্ছে 14 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, মার্কেটিংয়ে স্নাতকোত্তর, MBA অগ্রাধিকারযোগ্য, ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন officer, senior officer HR field operation, মানব সম্পদ বিভাগ, দেখতে পাচ্ছেন 15 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরেছে এটা HRM bachelor of business administration BBA, 1 বছরের অভিজ্ঞতা, এটার জন্য উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারীর মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি ও নীতি অনুসারে অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন mechanic BRAC dairy and food project, 13 July আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, যারা অষ্টম শ্রেণী পাস করছেন তারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 2 বছরের, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন কৃষি উদ্যোগ পণ্য উন্নয়ন বিশেষজ্ঞ, জলবায়ু পরিবর্তন কর্মসূচি চুক্তিভিত্তিক, 9 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কৃষি, কৃষি ব্যবসা, বিপণন, আন্তর্জাতিক বাণিজ্য, অর্থনীতি, প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা আর কি যেটা লাগবে, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী স্বাস্থ্য, জীবন বীমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপক নিরাপত্তা পরিচালনা, 9 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অগ্নি শনাক্তকরণ সুরক্ষা ব্যবস্থা প্রাসঙ্গিক ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও বাটন, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি যেহেতু নতুন প্রার্থী, তাহলে আপনার যেহেতু ইউজার আইডি পাসওয়ার্ড নেই, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, অর্থাৎ এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন, I am not robot, আর এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করা হলে আপনার মোবাইল ফোনে একটি SMS যাবে, অর্থাৎ আপনার সেই মোবাইলের SMSটি সেখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়া হলে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর লগ ইন অপশনে ক্লিক করে ইমেল পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ আপনার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পূর্ণাঙ্গ তথ্যগুলো পূরণ করে আপনারা আবেদন করতে পারেন। আর ব্র্যাকের এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটা হয় সাধারণত জেলাওয়ারি, ব্র্যাকের প্রধান কার্যালয়, সে জেলাওয়ারি আর কি আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।